জি আলহামদুলিল্লাহ, সৌজন্য বক্তব্য রাখছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হাফেজ মাওলানা IMAMUL ISLAM।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আমরা ধৈর্য সহকারে পবিত্র কোরআন আল কারীম থেকে আলোচনা শুনছি। এক ঝাঁক তরুণ মেধাবী বক্তারা, অন্য দেশ থেকে নয় কিন্তু, সব চান্দনী এই এলাকার আমাদেরই পরিচিত ভাই বেরাদার, এরা আমাদের সামনে আলোচনা পেশ করছেন। আমরা ধৈর্য সহকারে শুনছি। পাশাপাশি অপেক্ষমান ছিলাম আমাদের প্রধান বক্তা, আপনারা সবাই তাকে চেনেন, জানেন, উনিও আমাদের এলাকারই সন্তান, জানেন তো তাকে নাকি? আলহামদুলিল্লাহ, উনি আমাদের মাঝে এসে পৌঁছেছেন। উনি গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। এই সময় আমি আপনাদের আর বিরক্ত করব না, শুধুমাত্র একটা কথা বলেই আমি শেষ করে দিব, যেহেতু ঘোষণা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ইমাম ছিলেন, ছিলেন না? মসজিদে নববীটা কোথায়? মদিনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেই সমাজের বিচার আচার, ভালো মন্দ, শিক্ষা দীক্ষা, বিবাহ পড়ানো, সব দায়িত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে করতেন, সাহাবাদেরকে দিয়া করাইতেন। কথা ঠিক না? এই কথা কি ঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কিছু আমরা মানি, দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি পায়জামা যা আছে সব কিছু আছে, কিন্তু বিচার আচার, মাতবরি সালিসি এগুলো সব চলে গেছে অন্যদের হাতে, আল্লাহ রাসূলের যারা অনুসারী তাদের হাতে নাই। আপনারা কি যান এলাকার ইমাম সাহেবদের কাছে যান এগুলো নিয়ে? যান, হয়তো বিবাহ হয়েছে, তালাক টালাক হয়েছে, একটু ফতোয়া হুজুরে কি কয় শুনে আসেন।
এর বেশি তো কিছু না। আবার একটু মিলাদ শরীফ পড়ান লাগবে, খতম পড়ান লাগবে, এই সমস্ত ব্যাপারে যান। কিন্তু এলাকায় যে ঝামেলা লাগে, এই ঝামেলাগুলো সমাধান করার জন্য যান কার কাছে? মেম্বারের কাছে। এবার মেম্বার সাহেবকে যদি মসজিদের মেম্বারে এসে দাঁড় করাই দেওয়া হয়, একটা বোমা মুখের উপরে মারলে আলহামদুলিল্লাহ সূরা বাইরিব? তাহলে একবার দেখেন, জুলুমের কথা বলছে যে জাগারটা জায়গায় দিতে হইব, বেজাগায় দেওয়া যাবে না। তা আমরা জাগারটা জায়গায় না দিয়ে বেজাগায় দিতাছি, যার কারণে সুদ, ঘুষ, রাহাজানি, গুন্ডামি, মস্তানি, যা কিছু আছে আমাদের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। কথা ঠিক না? তো এখন এই জায়গা থেকে ফিরে আসার দায়িত্ব কার? আমাদের না? কি বলেন, আমাদের না? আমাদের এই যে 3.5 হাত বডি, এটার মধ্যে ছোট্ট একটা বস্তু আছে, ছোট্ট একটা জিনিস আছে, সেটার নাম কি? অন্তর। সেটার নাম কি? এই যে আজকে মাগরিবের পর থেকে শুরু করে আলোচনা চলেছে, এই অন্তর, এই হৃদয় যে ঈমান গ্রহণ করেছে, সেই ঈমানের দাওয়াই দেওয়া হচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। সেই ঈমানের ট্যাবলেট খাওয়ানো হচ্ছে ঈমানকে, সেই অন্তরকে ক্যাপসুল খাওয়ানো হচ্ছে, এটাকে স্যালাইন দেওয়া হচ্ছে, এইটাকে চিকিৎসা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ বলি। আমি আর কথা বাড়াবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবনের সব জায়গায় মানতে হবে, রাষ্ট্রে, সমাজে, পরিবারে, ব্যক্তিতে, সব জায়গায় মানলেই তাইলে এই শিরক, বেদাত, এই যত কিছু আছে জঞ্জাল, সব ইনশাআল্লাহ দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার প্রিয় এলাকাবাসী, আপনারা যারা কষ্ট করে আমাদের এখানে এসেছেন, কোরআন আল কারীমের আলোচনা শুনছেন, আপনাদের কাছে আমরা একটা আহ্বান রাখতে চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। কি দোয়া করবেন তো? ইনশাআল্লাহ। আমরাও আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে এই চান্দনী, এই ভোজেশ্বর, আমাদের এই এরিয়াটাকে আল্লাহ তাআলা কবুল করুন, পুরা বাংলাদেশকে আল্লাহ তাআলা কবুল করে নিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আলোচনা, এটা কি এই বছরই শেষ না আবার আগামী বছর হবে ইনশাআল্লাহ? আগামী বছর হবে। একটু হাত তুলে বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সাক্ষী থাকলেন, আমরা ইনশাআল্লাহ আগামী বছর এই ইনশাআল্লাহ এই আয়োজন করব। দোয়া চাই। আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত।